আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। সাতই এপ্রিল রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে প্রতি রবিবার সকাল সাতটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। চলুন দেখে আসি ভিউয়ার্স কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, চলুন দেখতে থাকুন।
আলাইকুম সুজন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
Hey there.
চলে আসলাম টঙ্গী সুজন ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য।
Subscribe to my channel.
দেখেন বাজিগার দিয়ে শুরু করলাম।
And also press this bell icon.
দেখেন বেশ প্রচুর বাজিগার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর বাজিগার। কত করে এগুলো ভাইয়া?
ঘরে ছশো টাকা জোড়া।
ঘরে ছয়শো টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, প্রচুর বাজিগার আছে এই জায়গায়। দেখেন জাপানিও আছে, প্রচুর বাজিগার আছে এই ভাইয়ের কাছে এই জায়গায়। আর এই জায়গায় কিসের বেবি আছে ভাইয়া?
কত হাজার বেবি আছে?
এই যে ককাটেলের বেবি, এটা কি লুটিনো?
হ্যাঁ লটিনো,
লুটিনো কত করে ভাই পিস?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা পিস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো ককাটেলের বেবিগুলো। আর ভাই এটা
এটা ভি পাইট, এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা। আর এটা ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
আর ওটা কিসের বেবি ভাই?
এটা তোতা পাখি,
তোতা পাখি, ওটা কত চান?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন বেশ পাখি আছে ভাইয়ের কাছে টেম সাইজের। তারপরে এই যে বাজিগার আছে দেখেন, একবার ফুল সেট আপ বাচ্চা সহ। বাচ্চা সহ এটা কত চান ভাই?
এটা এক হাজার না
এক হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জোড়া।
তার লাগলে সুজন ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন প্রচুর জাবা আছে, ফুল রানিং জোড়া।
ও জোড়াটা কত যাইতেছে?
ভাই জাবা কি রানিং?
হ্যাঁ সব রানি।
কত এরা জোড়া চান ভাই?
জামা চাচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, তার লাগলে নিতে পারেন। প্রচুর জাবা আছে। ডায়মন্ড আপ
ডায়মন্ড আটশো।
আটশো টাকা জোড়া, দেখেন খুবই সুন্দর। আর ভাই ভাই এটা কোনটা?
এটা কোনোটা চাচ্ছি মাত্র আট হাজার টাকা।
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া কোনো দেখেন আট হাজার টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো হয়ে। আর ভাই লাপাট গুলো
লাভবারগুলো চাচ্ছি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, এটাও রানিং না? রানিং জোড়া দেখেন সাড়ে চার হাজার টাকা জোড়া। ভাই লাপাট এটা
এটা টেম,
ফুল টেম, এটা কত চান?
এটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বয়স কেমন ভাই? বয়স কেমন?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। আর এটা ভাইয়া
এটা হলো আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ফুল টাইম, দেখেন খুবই সুন্দর, পাঁচ হাজার টাকা। কারণ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই জায়গায় দেখেন বেশ কিছু বাজিগার আছে, লাভবাট আছে, ককাটেল আছে। ভাই এই জায়গায় ককাটেল গুলো কেমন দাম?
এখানে অ্যালবিনো জোড়াটা আপনার ডিএনএ কাটশো আছে, ওটা দশ হাজার টাকা।
হ্যাঁ
আরেকটা আছে ওটা, ওটাও দশ হাজার টাকা।
দেখেন খুবই সুন্দর,
লটিনোর সাথে চিনামন যেটা, সেটা হলো পাঁচ হাজার টাকা জোড়া। লাভবার্ডগুলো চার হাজার টাকা জোড়া, আর জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। দেখেন প্রচুর পাখি আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অনেক পাখি আছে।
There. Subscribe to my channel.
সবগুলোই তো এই জায়গায় রানিং না ভাইয়া?
And also press this bell icon.
কারো লাগলে ভাইয়ের সাথে।
দুই সেট। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। সুজন ভাই প্রতি হাটে আছে, বিভিন্ন হাটে যা মিরপুরে টঙ্গী বিভিন্ন হাটে পাইবেন ভাইকে। ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলুন।
মিরপুর। Zero one eight five তিনটা seven one two eight three
Zero one eight five তিনটা seven one two eight three. Location Mirpur, তাই তো? এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Mirpur eight three three.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো ভাইয়া, ভালো আছেন? দেখেন ভাইয়ের কাছে কিছু কিছু ঘুঘু আছে, দেখেন অস্ট্রেলিয়ান ঘুঘু। ভাই এটা কি জোড়া? কত করে চান জোড়া? ছয়শো টাকা জোড়া। রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট, ছয়শো টাকা জোড়া।
না, নিউ এডাল
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ভাই টিয়াটা
দিয়ে চাইতেছি সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার জোড়া। ছেলে মেয়ে ঠিক আছে না? ফুল দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। এটা কি বয়স কেমন ভাই?
রানিং ভাই, একবার ডিম বাচ্চা করছে, এই বৈশাখে আবার ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করানো রানিং। দেখেন টিয়াটা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ইমামউদ্দিন ভাই লোকেশন, ভাই লোকেশনটা দেন।
Location Savar Ashulia.
Mobile number
Zero one double nine eight zero two one two five one.
zero one double nine eight zero two one two five one. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। টিয়া পাখি আছে, বিভিন্ন জাতের পাখি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া,
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখেন বেশ কিছু ট্যাম সাইজের বেবি আছে, যে কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
মাশাআল্লাহ, একেবারে হেলদি সুস্থ সবল ভালো বেবি, হেলদি সুস্থ সবল পারফেক্ট বেবি আছে। এগুলি পনেরোশো করে ভাই, ঈদ উপলক্ষে দাম কমাই দিচ্ছি ভাই।
দেখেন খুবই সুন্দর। ঈদ উপলক্ষে ছাড় নাকি?
ষোলোশো সতেরোশো করে বিক্রি করি, এখন পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা।
জি, এই যে এক মাসের কম আছে আর কি, পঁচিশ দিন তিরিশ দিনের ভিতরে।
বয়স কেমন ভাই? পঁচিশ দিন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, পনেরোশো টাকা পার পিস।
And also press this bell icon.
এই জায়গাটি ভাইয়া
এখানে এটা পাইপটা আরো কম হবে, পাইপটা চোদ্দশো টাকা, চোদ্দশো।
প্রায় চোদ্দশো, অনলি চোদ্দশো। দেখেন এক পিস মাত্র চোদ্দশো টাকা। তারপর লাভবাট ভাই যে জোড়া
লাভবার্ড লাল মাথা যেটা রেড হেড এটা পড়বে সাড়ে পাঁচ হাজার, আর সবুজ লাল ঠোঁট এটা পড়বে হলো চার হাজার।
চার হাজার টাকা জোড়া না?
জি
খুবই সুন্দর। এটা কি রানিং ভাই?
হ্যাঁ, এগুলো একদম ফুল বয়সে, ডিম বাচ্চা এখনো করে নাই।
ডিম বাচ্চা করে অনেক, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো রানিং। তারপরে এই জায়গাটা ভাইয়া
এখানে অলিভ কালারের জোড়াটা পড়বে হলো আপনার চার হাজার টাকা, আর এখানে সিঙ্গেল একটা ছেলে পাখি আছে, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এটা
আর প্রিন্সের জোড়াটা পড়বে হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
তিন ছয়শো টাকা। এটা কি রানিং?
হ্যাঁ, এটা একদম ফুল বয়সের রানিং পাখি, ডিম বাচ্চা করা।
ফুল রানিং জোড়া দেখেন। আর ককাটেল ভাইয়া লুটিনোটা,
কোকাটেল এই লুটিনো জোড়াটা সাত হাজার টাকা চাওয়া দাম, নিলে ছয় সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে।
লুটিনো
আর এরা দুজনে কিন্তু টেপ, এটা একদম বের করে দেখাই দেই, এই যে টেপ, ওইটাও টেপ, এই দেখেন পাঁচ মাস বয়স, নিজে খাবার খায়, একদম সুপার টেম পাখি, ঠিক আছে, সুপার টেম।
লুটিনো সাড়ে ছয় হাজার টাকা। দেখেন ফুল টেম, দেখেন ফুল টেম, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। হ্যাঁ এটা কত চান জোড়া?
এটা জোড়াটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা, টেম।
পাঁচ হাজার টাকা ফুল টেম।
হ্যাঁ, টেম করা পাখি।
দেখেন কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এই জায়গার লাভবারটা ভাইয়া
ওখানে রোজি অফ অরেঞ্জ লাইনের জোড়াটা পড়বে হলো পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার,
আর এই জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। ইয়েলো ফিশার এখনো ডিম বাচ্চা করে নাই, তবে ফুল বয়স হয়ে গেছে।
সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা একদম অ্যাডাল্ট পাখি।
দেখেন খুবই সুন্দর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এই যে একটা পাখি আছে ভাই, এটা কি পাখি জানি?
এটা কথা বলার লরি, হ্যাঁ একদম সুপার টেম, এটা কথা বলতে পারে।
লরি।
এটার দাম চাওয়া হচ্ছে হলো মাত্র আট হাজার টাকা। এমনিতে নর্মালি দাম হয় পনেরো থেকে ষোলো হাজার। এর একটু ঠোঁটটা ফাটা আছে, ফ্যানের বাড়ি লাগছিল, এই জন্য দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা লরিটা। আর
আর এদিকে আরো আছে, হ্যাঁ লাভবার্ড বাজিগার, এগুলি দেখেন, বাজিগার দেখেন।
এই বাজিঘাটটা ভাইয়া
বাজিগার এখানে দুইটাই ফিমেল, পার পিস তিনশো টাকা। এই যে এখানে আছে জোড়া জোড়া ছয়শো টাকা জোড়া। আর এগুলি হচ্ছে লটিনো, অ্যালবিনো এবং বিভিন্ন কালারের, এগুলি পড়বে এক হাজার টাকা জোড়া।
এটা ছয়শো টাকা জোড়া না, এক হাজার টাকা জোড়া। আর এটা ভাইয়া
আর এখানে জাপানিজ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এরপর একটা
আর এই লাভবার্ডটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
জুয়েল ভাই প্রতি সপ্তাহে আহে টঙ্গী মিরপুর বিভিন্ন হাটে যায় থাকে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি যদি সুস্থ সবল থাকি টঙ্গী এবং মিরপুরে এই দুইটা হাটে আমাকে পাবেন। মিরপুরে শুক্রবার আর টঙ্গীতে পাবেন হচ্ছে রবিবার।
ভাই নাম্বারটা দিয়ে
Zero one zero one nine one two zero four nine four two seven.
zero one zero one nine one two zero four nine four two seven.
Location Tongi Cheragali. আর এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
কার লাগলে ফোন দিয়ে দেখে নিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। জি
পাইকারিও খুচরা নিতে পারেন, কারো লাগলে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারেন।
জি জি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। দেখেন খুবই সুন্দর এক পিস টিয়া আছে ভাই। টিয়াটা এটা কি মেল না ফিমেল?
বাচ্চা ভাই, মেল ফিমেল এখনো শিওর না ভাই।
এখনো শিওর না তাই না? বয়স কেমন?
এটার বয়স ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। কত চান এটা?
এটা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। দেখেন ফুল টাইম হার্নেক্স ছাড়া টিয়াটা দেখেন, কোনো হার্নেক্স নাই পায়ে, যে মুখ থেকে খাবার খায় দেখেন খুবই সুন্দর।
মুখ থেকে মুখ থেকে খাবার খায় ভাই, দেখেন।
কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ভাইয়ের কাছে টিয়া আছে। কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা
Zero one three one eight
zero one three one eight seven two five eight nine zero.
seven two five eight nine zero.
ভাইয়ের নাম শাওন ভাই।
আমার নাম শাওন।
কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়াটা নিতে পারেন। দেখেন
যে কোনো ধরনের পাখি পাবেন ভাই, ব্রিডিং পেয়ার লাগলে ব্রিডিং পেয়ার, বাচ্চা লাগলে বাচ্চা, আর যদি ডিম সহ লাগে তাও দিতে পারবো। যে কোনো ধরনের পাখি পাবেন, টিয়া পাখি
যে কোনো ধরনের পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
চেক করে ভিডিও কল দিয়ে বা সরাসরি আমার বাইরে যায় যেভাবে বা ইচ্ছে সেভাবে যায় চেক করে নিতে পারবেন, সমস্যা
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন আমার হাতে এসে বসে রয়েছে, কেন কামড় দ্বারা কেন করছি না। কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।
আয় বেটা।
Hey there.
যাইবো না।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম ভাই।
And also press this bell icon.
ভালো ভাই, ভালো আছেন আপনি? দেখেন খুবই সুন্দর এক টিয়া আছে ভাই। এটা মেল না ফিমেল? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা? তিন হাজার টাকা।
দেখেন ভাইয়ের কাছে টিয়া লাগলে কারো ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, বিভিন্ন বয়সের টিয়া দিতে পারবে ভাই। ভাইয়ের নাম,
আমার নাম ভাই ফয়সাল, লোকেশন গাজীপুর,
লোকেশন, মোবাইল নাম্বারটা বলে দিন।
zero one eight five one six five one nine zero eight.
Zero one eight five one six five one nine zero eight. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নেবেন, ভাইয়ের প্রচুর টিয়া আছে, কারো লাগলে এই নাম্বারে যোগাযোগ করে
একটা পাখি ভাই, লেজটা দেখেন কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যাই লাগে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভাই, প্রতি হাটে আসে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
লাভবাট কত এগুলো জোড়া?
ভাই অফলাইন গুলো পড়বে ঈদের উপলক্ষে অনলি সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে মাস্টার বিয়ার।
ঈদের উপলক্ষে সাড়ে তিন হাজার টাকা।
এই দুইটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ অফলাইন গুলো পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করে সবগুলোই রানিং পাখি দেখেন, এগুলো যে সাড়ে তিন হাজার টাকা, একদম ধামাকা অফার ঈদের।
হ্যাঁ এগুলো সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ আর এই কোনোর দিব অনলি সাড়ে তিন হাজার টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ, অনলি সাড়ে তিন হাজার।
হ্যাঁ আজকের দাম একটা অফার।
এটা কত বয়স কেমন?
এটা ভাই রানিং রানিং পাখি ভাই।
রানিং দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ
আর এটা ভাইয়া
আর সানগরেরটা ভাই একদম ঈদের উপলক্ষে পঁয়ত্রিশ হাজার টাকা বেডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
রিং পেয়ার দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, সানকুনোর ফুল রানিং জোড়াটা মাত্র সাড়ে তিন হাজার, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই জায়গায় দেখেন ককাটেল আছে। ভাই ককাটেলটা বয়স কেমন?
পকেটেরটা ভাই ছয় মাস বয়স ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই।
ছয় মাস বয়স দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র পাঁচ হাজার টাকা দেখেন।
ছয় মাস বয়স, অনলি পাঁচ হাজার টাকা অনলি। হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা ভাই।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর এই জায়গায় লাভবাটগুলো ভাইয়া,
আর এগুলো পড়বে আপনার সাত হাজার। এটা এটা হলো আরেকটা অপার লাইন, আরেকটা জাতের পাখি এটা ভাই।
হ্যাঁ
এটা পুরো গলাটা লাল হয়ে যাবে। এটা ব্লাড লাইন আমরা জানি না, বা বড় ভাই জানে, কিন্তু পাখি হ্যাঁ সাত হাজার টাকা পেয়ার পড়বে এগুলো।
সাত হাজার টাকা। এগুলা কি রানিং না অ্যাডাল্ট?
আর এটা লইছে ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কার লাগলে ভাইয়ের সাথে
Hey there.
রেডিও রেড অপার লাইন
যোগাযোগ করে নেবেন। দেখেন
Subscribe to my channel.
ভালো মাছটা কি বলেন। হ্যাঁ
প্রচুর লাভবাট আছে, কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
And also press this bell icon.
হ্যাঁ একটা জানডে কোনো আছে ভাই, এটা অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার।
এই যে জানদি কুনুর আছে দেখেন তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা দেখেন জানজি কুনুরটা।
হ্যাঁ
বয়স কেমন? বয়স কেমন?
ভাই এটা রানিং, এটা ছেলে পাখি, ডিএনএ করা লাগবে না, ছেলে পাখি এটা।
ছেলে পাখি রানিং দেখেন, ট্রেনে ছাড়াই বোঝা যায় ছেলে পাখি, এবারে সস্তা পাখিগুলো।
হ্যাঁ
আর টিয়া পাখির বাচ্চাটা ভাইয়া মাত্র পঁচিশশো টাকা।
আর টিয়ার পাখি বাচ্চা পঁচিশশো টাকা পিস, মাত্র অনলি পঁচিশশো টাকা পিস।
টিয়া পাখির বাচ্চা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ ভাই যোগাযোগ করে নিতে পারবে।
কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এখন এই সময় যে টিয়ার গুলা নেওয়া, টিয়ার বাচ্চা নিয়ে ট্যাম করানো, আর লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই তো প্রতি আটে আসে।
হ্যাঁ ভাই কোথায় আছে ভাই?
ভাইয়ের নাম, লোকেশন, mobile number zero one six four six nine eight one three six three.
মোহাম্মদ কবির হোসেন ভাই, লোকেশন টঙ্গিতে, zero one six four six nine eight one three six three. হ্যাঁ
কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
যোগাযোগ করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম। সুন্দর এক পিস টিয়া আছে ভাইয়ের কাছে, ফুল টাইম হার্নেক্স ছাড়া। ভাই এটা কি মেল না ফিমেল? মেল। কত চান এটা ভাইয়া?
জি
আড়াই হাজার পঁচিশশো।
পঁচিশশো টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, ফুল টাইম একবারে হার্নেক্স ছাড়া। দেখেন কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই কি প্রতি হাটে আসেন?
আমি এখন ডায়মন্ড
না মাঝে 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 আসা হয়। ভাইয়ের নাম, লোকেশন,
বাসায় রাখি, বাসা ফ্যামিলি কামড় দেওয়ার পরে
মোবাইল নাম্বারটা দেন।
কি অবস্থা, কি কি আছে এখন?
Zero one seven double eight one five eight nine eight nine.
ভালোই ভালোই ভাই, ভালোই, একদম খারাপ অবস্থা।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়াটা নিতে পারেন।
Hey there.
দেখেন ফুল time হার্নেক্স ছাড়া।
Subscribe to my channel.
যদি কারো লাগে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন।
And also press this bell icon.
আসসালামু আলাইকুম। দেখেন খুবই সুন্দর এক পিস বিড়াল আছে, পার্সিয়ান লং কোটের না ভাই?
ডাবল কোট
ডাবল কোটের। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান ভাই এটা?
এটা ভাই পনেরো হাজার চাচ্ছে
পনেরো হাজার। বয়স কেমন ভাই?
ভাই, ছয় মাস,
ছয় মাস। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। দেখেন পনেরো হাজার টাকা ফিমেল, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন খুবই সুন্দর। কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের বাসায় কি আরো আছে বিড়াল?
জি ভাই আছে।
ভাইয়ের নাম,
Mohammad Shuvo,
location, mobile নাম্বারটা দিন।
Ashulia, zero one nine one six
Zero one nine one six
আবার nine one six one double six.
nine one six one double six. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পার্সিয়ান বিড়াল নিতে পারেন। ভাইয়ের কাছে প্রচুর বিড়াল আছে, ডেলিভারি তো দিয়ে থাকেন,
জি ভাই ইনশাল্লাহ অ্যাডভান্স কিছু করলে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কারো লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ এক জোড়া বালি হাঁস আছে। ভাই এটা কি জোড়া না? কত চান এই জোড়াটা? তিন হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটি কি বলে, এটির নাম কি? বালি হাঁস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
অতিথি পাখি,
কারো লাগলে নিতে পারেন, খুবই সুন্দর।
অতিথি পাখি।
কারো লাগলে বালি হাঁসটা নিতে পারেন। দেখেন ভাইয়ের কাছে আছে। ভাই তো প্রতি হাটে আসেন না? ভাই প্রতি হাটে আসে। মাত্র তিন হাজার টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই পাখির বাচ্চাগুলো ভাইয়া ছয়শো টাকা পিস। দেখেন পাখির বাচ্চা খুব সুন্দর, যে পাখিও আছে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম, আপনার নাম, মোবাইল নাম্বারটা দিন। Zero one eight two double six three double eight two two six.
Hey there.
কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারেন।
Subscribe to my channel. And also press this bell icon.
বিভিন্ন জাতের পাখি আছে, কারো লাগলে ভাইয়ের নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন।